গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে রাতে কিভাবে ঝড় আমি দেখতে এলাম, ছাদের বেলা এসেছিলাম আমরা 2টোর সময়। এত অন্ধকার, তার মধ্যে পাওয়ার কাট হয়ে গেছে যে কিছু খুঁজেই পাচ্ছি না। দেখো আকাশে এখনো চাঁদ দেখা যাচ্ছে। ফোল্ডিং খাটটা দেখতে এসেছিলাম যে ফোল্ডিং খাটটা আছে কিনা। বাপ রে বাপ, কি ঝড়ের দাপট! এই যে 2টোর সময় চেয়ারটাকে উল্টে দিয়েছে দেখো। 2টোর সময় দেখছি প্রচন্ড সাঁই সাঁই আওয়াজ, আর আমাদের ঘরে জানালাগুলো সব খোলা ছিল। কী হলো আমি দেখছি ঝড়, বাপ রে বাপ, জানলা টানলা সব একদম সে কী ধুলো ঢুকেছে, কখন থেকে ঝড় শুরু হয়েছে জানি না। 2টোর সময় ঝড়ের আওয়াজে আমার ঘুম ভাঙলো। যেই ঘুম ভেঙেছে আমি ওকে বলছি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ঝড় উঠেছে। দিয়ে সব জানলাগুলো তাড়াতাড়ি করে বন্ধ করলাম। ও বলছে চলো ছাদে যাই। আমি বললাম ছাদের দরজাটা লাগাও, আমি তো ছাদের দরজাটা এখন আর লাগাতে পারি না, কালার করার। ছাদের দরজাটা লাগাও, খোলা আছে। বলছে চলো ফোল্ডিং খাটটা দেখে আসি। আমি এতটা এলামও, 2টো বাজে তখন, এতটা এলামও, কিন্তু আমি বললাম না দরকার নেই, এত ঝড়। কার কী গেল কি জানি, আওয়াজ, আমার তো ভয় করছিল সেটগুলোতে না কিছু হয়। দেখো কেউ বলবে। তারপরে নামলো বৃষ্টি, তারপরে তো এই তো সকালবেলার এই পরিবেশ। চাঁদ মামা,
টাটা।
ওর বাবারও দুজনে দুধ আনতে যাচ্ছে, উঠে গেছে সাত সকালে ঘুম থেকে। আবার কি আমাকে বলে কিনা তুমি কোলে নিয়ে এসো। রাস্তায় আজকে তো যা গাড়ি ঘোড়া, সকাল থেকে শুরু হয়ে গেছে। চলো যাই।
আমরা এখন বাজারে এলাম, দুষ্টু তো উঠে গেছে সাত সকালে, দেখেইছো। এখন যাচ্ছি বাজারে, কিছু জিনিস নেওয়ার আছে। বাবু চললেন আগে আগে ব্যাগ ঝুলিয়ে। আর দেখো এই মন্দিরটা আমার কি ভালো লাগে।
एक गेट सेट।
মোরলা দেখো।
কত এটা?
250।
হ্যাঁ,
মাংস থাকবে তো?
পরিষ্কার করে দেবে তো?
দেখে গুনে দিও, নাহলে কিন্তু প্রবলেম হবে। 5 টাকা গেল।
দেখো আগে কত ওজন হচ্ছে।
কত দিল, কটা দিল,
ওজনে তো বিরাটই থাকবে, হাফ কিলোই হবে। না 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 না, 300, 300, তার বেশি দিও না, দিতে পারবো না।
কিভাবে মারছে। আর কালকের জন্য কি মাছ নেবে?
টাটা মাছ ফাছ কিছু আছে নাকি? চিংড়ি নেবে না?
বাবা,
এই ছিল যে
চিংড়ির পাগুলো দেখো, চিংড়ির পাগুলো দেখো, ব্লু ব্লু। চিংড়িটার পাগুলো দেখো, ব্লু ব্লু। মাগুরগুলো দেখো নড়ছে, সব মাগুরগুলো দেখো।
ওখানে থাকে, ওনার ওখানেও থাকে।
কোথায় কুমড়ো কত?
হাফ কিলো 15 টাকা। জয়দেব আমার এখানে
এটা কি বড়, সব হাফ কিলো 25। করলা কি দিচ্ছে?
পটল
কুমড়ি কত হলো? Half kilo? হুম,
এটা
1 কিলো হয়ে গেছে। দেখো বাঁধাকপি,
বলুন।
লাস্টে যেটা তুলেছি ওটাকেই তুলে ও তুলেছে।
250, 10 টাকা, হাফ কিলো 20। 5 টাকা করে দেন দাদা।
দেখো আমাদের বাজার যাচ্ছে 2 ব্যাগ, আর হাতে এই যে আমার মাছের কালকের আজকের মাছ দেখেছো? এই ব্যাগের মধ্যে কত কিছু আছে সবজি।
সরু ওই নাইলন রশি গুলো আছে না, দেখো
চলো আমাদের হলো এখন হনুমানজি। আজ আমি কি জোর পড়েছি, ওইখানে আমাদের গাড়ি, কি জোর পড়েছি আসার সময় মার্কেটে 3টে সিঁড়ি একদম সাইড হয়ে, কি ব্যথা করছে পাটা, তাও বাজারে এসেছি। দেখো মেয়েটার আমার কত দেরি হয়ে গেল খেতে, দেখো 9:30 বেজে গেল। আমার এখনো বিছানা এই অবস্থায় পড়ে, আর নিচে মিস্ত্রি দাদারা এসছে, আজ থেকে কাজে লাগবে। আর দেখো কথা বলছে, এদিকেও কাজ হচ্ছে, দেখো ভাড়া বেঁধে। পাটার যে আমার কি হবে না, আজ পুরো একদম স্লিপ করে এই জায়গাটা পুরো জানো, পুরো এইখান থেকে নিয়ে এই জায়গাটা আর এই হাতের এই কোনোটা, আমার এত ভয় করছে না বাঁকাচোরা কিছু না হয়। সারাক্ষণ আমি বাজার আস্তে আস্তে হাঁটছি। চলো কাজগুলো করি, অনেক কাজ আছে, অনেক দেরি হয়েছে। এইদিকে বাঁধাবাঁধি চলছে, এই দিকটা তো কোনো হয়নি।
দেখো এগুলো চলছে। আমার এখন দেখো বিছানায় করতে পারছি না, এত আস্তে আস্তে হাঁটতে হচ্ছে না আমাকে। গ্রসারির জিনিস নিয়ে এসছে কাল, মা গেল ঠাকুর ঘরে রাখতে, আর দুষ্টুটা এখানে বসে আছে, দেখো এখানে বসে আছে, এখানে ম্যাট নিয়ে এখন খেলা করছে। আজ আর পড়া কী করে হবে বাবা, ওগুলো নিয়ে খেলা করো, ওটার মধ্যেই তো পড়া আছে, ABCD আছে, নাম্বার আছে, পড়ো। আজকে খুব পড়ার নেশা, আজকে আসলে আমার পায়ে লেগেছে, জানে মা পড়াতে পারবে না তাই। কিছু লাগবে তোমার?
না, কিছু লাগবে না, ছোটোখাটো কিছু লাগবে না।
কোটো বাটা
যেগুলো পেয়েছি, এটা ফ্রিজে বেসনটা বাবুকে রেখে দিতে পারো।
রসুন
আর এগুলো দেখি ডালগুলো করবো।
বাবাকে বললে পুজো দিয়ে দিতে আজকে?
হ্যাঁ হ্যাঁ বলছি।
ঠিক আছে, রমা দিয়ে আসলে বলবো মুছে দিতে আর ধুয়ে দিতে ঠাকুরের বাসনগুলো। স্টুডেন্ট এই দেখো ওই সিঁড়ি থেকে আমি পড়েছি, ওই নিচ দিক দিয়ে আসতে 3 নাম্বার সিঁড়িটা থেকে পড়েছি, 3 নাম্বার না 4 নাম্বারটা থেকে, আর এই সাইড করে পড়েছি। কী যে হয়েছে বুঝতে পারলাম না, কেমন পড়ে গেলাম হঠাৎ, কিছুই বুঝে ওঠার আগে মানে আমি হতভম্ব হয়ে গেছি পুরো, যে কী হলো। কাটোয়া ডাটা নিয়েছি, দেখো বাজারের ব্যাগগুলো এখনও রাখাই হয়নি। মিস্ত্রি দাদারা এসছে, ওদেরকে একটু শরবত করে দিই, গরমের দিন, পরে টুম্পা একটু চা করে দেবে। এই যে আমি 3টে গ্লাসে চিনি দিয়ে রেখেছি, স্কোয়াশ দিয়ে শরবত বানিয়ে দেবো, একটু চিনিটা গলে যাক। আর ভাতটাও আমি বসিয়ে দিলাম। গরমের দিনে সব থেকে প্রিয় হচ্ছে পানীয়, এটা কী যেন আম পান্না না অরেঞ্জ রসনা, সরি। চলো দিয়ে চলে আসি। দুষ্টুকে নিয়ে গেল ওই ঘরে বাপিন, মানে বাবা গান ইয়ে করার জন্য যে স্টুডেন্ট এসছে ও করবে না কিছুতে, একটু প্লেটে নিই তাই না। রমা দিয়ে আমাদের ছেড়ে দেবে, পা ব্যথা, তাই যে যাও ওই ঘরে যাও, কথা বলো।
কতটা চাপাই কতটা হেঁটে হেঁটে নিয়ে
ওকে ভালো করেছো। টুম্পা আমার একটা কাজ করবে, শরবত তিনটে দাদাগুলোকে দিয়ে আসবে নিচে।
এসে আরো কি কোথায়?
নিচে নেই ওরা?
নিচে নেই তো, ওপরে আছে।
লে ভগবান। টুম্পাকে দিয়ে পাঠালাম, আমি আর গেলাম না, বললো ওরা উপরে কাজ করছে, মানে ভাড়া বেঁধে উপরে। তা বললাম দেখো, বললাম আমি দিয়ে আসছি, খুব ব্যথা করছে পাটা। হ্যাঁ এখন তো কচি কচি টাটা।
হ্যাঁ এখন তো ছোটো ছোটো, শাকটা দারুণ।
এখন তো ছোট না, এখন শাকটাই হবে।
বেশি ভালো লাগে।
করলা নিয়ে এসছি, কুঁদরি নিয়ে এসছি।
কালকে ভাজা টাজা করা যাবে।
কুঁদরি দেখলাম ওই দোকানে ছিল, তখন কুঁদরি নাও একটু
কালকে শাকটা দেবো না, কালকে নিম পাতাটা দেবো, নিম পাতাগুলো নষ্ট হয়ে যাবে।
দিয়ে দাও। আর লেবু বের করে দিও একটা। হ্যাঁ, ও একটা কাঁচা কলা বের করে রেখো তো, দুষ্টুর ঝোলটা কাঁচা কলা আলু দিয়ে করতে বলবো, একটুখানি পেঁপে।
কি আছে সব কলার মতন দিয়েছি।
হ্যাঁ
জল খাবো।
দিচ্ছি, চলো। গরমের দিনে বোতলের পর বোতল জলই খাবো, আর অন্য কিছু খাবো না। আমাদের কাছে দেখো কই মাছ নিয়ে এসেছি, কই দেখাই তোমাদের। কই, কই মাছের প্রাণ বলে না, তাই কই। নাও নাও, এটা দুষ্টুর মাছ, দুষ্টুর কইও আছে, এটা আছে, এটা নিচে মাছের তেল আছে, প্লাস এটা নিচে রুই মাছ আছে, কালকেরও মাছ আছে রুই। আর এটার নিচে আছে খয়রা মাছ। এই দেখো মা বলেছিল খয়রা মাছ আনতে, এটা দুষ্টুর। আমাদের এই যে পালং শাকের সবজি, সয়াবিন হবে, টুম্পা ভিজিয়ে রেখেছে সয়াবিন, আলু পটলের ঝোল মাছের জন্য, কিন্তু কই মাছটা মনে হয় মা তেল কই এরকম কিছু একটা বানাবে বললো বানাতে। আমার বর দিয়ে এসছে, বঞ্জি এসছে, চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, চল।
আমি কেটে দিচ্ছি, তারপর পরে ইয়ে করে দেবো।
ফুচনের প্লেটটা ছোটো হয়ে গেল।
না, খাবার
এ দিদি জল দিয়েছি গ্লাসে, তুই তো বোতলে খেতে পারিস না।
আমাদের
তোমার এটা কি হ্যাপি ফিজের বোতল?
হ্যাপি ফিস।
হ্যাঁ
এটা আমার বোনঝি, আমার বোনঝিকে তো সবাই চেনে।
আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
তোমার এখন হয়নি কাটা?
এটা দিয়ে এই জল ছোট বোতলটা দিয়ে আমি জল খাই।
না না, গল্প করছি তো।
তাই
ছোটো বোতলটা দিয়ে জল খাও।
খাবারটা নিয়ে আসো, খাও।
দিদি এটা ফ্রিজে রাখবো না বাইরে রাখবো রে?
তুই এটা কুকিজ বুঝলি, এটাকে আলাদা করে দে, কেন এইটা না এই
আচ্ছা, ও মানে এইটা আলাদা, এটা আলাদা। ও আচ্ছা আচ্ছা, এটা তো ডেটসের ইয়েগুলো, বরফিগুলো, চিকলিগুলো।
ওইটা ডেটসের ইয়ে বরফি, খুব দারুণ খেতে, মানে ড্রাই ফ্রুটে ভর্তি একদম।
আর একটু জিলাপি খাবে না?
আর এটা কুকিজ, এটাকে আলাদা কর, কেন খেজুরের সঙ্গে তো এটা ইয়ে জিনিস মিলে যায় যদি
হুম হুম, মানে এটা ডাব্বাতে রেখে দেবো,
তুমি খেয়ে নাও।
কৌটোতে রেখে দিবি।
এটা কৌটোতে বাইরে রাখলেই হবে তো।
আর ওইটাকে খেজুরের ওইটা ফ্রিজে রেখে দিবি।
আরে পেরাকিয়াটা গুজিয়া ফুচন বানিয়েছে,
পেটাকিয়াটাকে আলাদা বাইরে রাখ, গুজিয়াটাকে বাইরে রাখ। হ্যাঁ, কালকে ও বানালো 1 ঘন্টা ধরে, নিজেই গুড় করলো, নিজেই আমি খুব মজা হয়েছে।
বাহ, ফুচন অনেক কিছু শিখেছে। ফুচন কেক বানাতে পারে, ওইটি আমার ভালো লাগে। আমি এখনো কেক বানাতে পারি না, ছি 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 ছি।
ওই ও সেইটা।
চকলেট, চলো দেখো দেখো চকলেট নিয়ে এসছে দুষ্টুর জন্য, এই একটা ডাব্বা।
ঢাকনাটা পড়ে আছে কেন?
আরেকটা নিয়ে এসছে ফ্রুটি, ওটা আমি ওকে দেখাইনি। কি একটা পেন্সিল নিয়ে এসছে, কিন্তু এটা তো ইরেজারটা নয় রে বাবা, ইরেজারটা তো আলাদা, তুই পাল্টে দিলি ইরেজারটা, তাই না?
এই নাও মা, এই নাও মা, এটা রেখে দাও। Teddy bear result.
চলো পাল্টে দিয়েছে, দেখেছো কত কিছু নিয়ে এসছে। মানে এই টাইমে এসছে, আমি বললাম কেন এত রোদের মধ্যে গরমে এসছিস, বিকেলের দিকে আসতে পারতিস। যাই হোক এসেছে, ভালো হয়েছে, জিলিপি ভালোবাসে, জিলিপি নিয়ে এসছে।
বসিয়ে দিলাম, কেউ একটুখানি এটা করে নিল, ওটা করে নিল, হয়ে যায়।
দেখ দিদিয়া গিটার বাজাচ্ছে।
কদিন লাগবে, তাই এটাই ঠিক আছে।
হ্যাঁ আর কি
আর একটু বড় হোক তখন ভালো করে করবো।
দেখ দিদি কি সুন্দর গিটার বাজাচ্ছে।
ভালো এইসব জিনিস পরেই।
মানে চলে যাচ্ছে, টাটা করো।
বাই
আর দেখ দিদি চলে গেল নিচে, দিয়ে দাও দিয়ে দাও।
একটা আব্বা দিয়ে দাও, একটা আব্বা দিয়ে দাও, আমি দিই। শোনা যাবে। হ্যাঁ
ও এখন ওইগুলো খুলেছে না, ওইগুলো নিয়ে এখন ব্যস্ত। হ্যাঁ এইটাও নিলাম এই মাসে।
হ্যাঁ এইটা তো খুবই ভালো হয়েছে।
মানে তুমি যে কোনো, ওটা অ্যাকচুয়ালি বাচ্চাদের আলমিরা এটা, তো তুমি যে কোনোভাবে এটাকে ব্যবহার করতে পারো, সে তোমার উপর ডিপেন্ড করছে।
যেভাবে ইউজ
কতদিন পর এলে তুমি? ছাতা নিয়ে আসিস নি?
গাড়িতে যাবো।
ও স্কুটি নিয়ে আসছে, তাহলে তো কথাই নেই।
হ্যাঁ ওই জন্যই তোরা বিকেল দিকে এলাম না, বিকেল দিকে রাস্তা আরো বেশি জ্যাম থাকে না।
ভালো করেছিস। এই যে এই রাস্তা, হ্যাঁ এই রাস্তাটা দিয়ে গিয়ে সোজা ইয়াং মেন্সের ওই দিক থেকে দেখবে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে।
হ্যাঁ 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 ওই তো আমরা ঠাকুর দেখতে যাই না এই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই দিক দিয়ে সোজা ফ্রেন্ডস ক্লাব পিছনেরটা।
হ্যাঁ
ফুচন জানবে না, ফুচন আসেনি মনে হয়।
ইয়াং মেন ফ্রেন্ডস ক্লাব আছে না,
এইদিকে ফুচন জানবে না, ফুচন আসেনি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ও আছে। আসছি
আবার আসবে ফুচন। হ্যাঁ
আসছি। হ্যাঁ
হ্যাঁ আসবি আবার। তো সানগ্লাস আর কিছু নিয়ে আসিস নি দুজনে? ও বাবা রে বাবা, হ্যাঁ।
ঠিক আছে আসছি।
চলো আমার বড়দি বঞ্ছি চলে গেল। বঞ্ছি অনেক দিন পর এলো, অনেক দিন পর। দেখো এটা হচ্ছে বাবার সাইকেল, পুরো নতুন, একদম নতুন করে নিয়েছে সাইকেলটাকে। বাবা চালাতে সাইকেলটা এখনও চালায়।
করে দিয়ে দাও,
দেখি ভ্যাসলিন দিয়ে দে একটু।
সব গ্যাস ফুস মেরে দাও।
ঠোঁটগুলো তো ড্রাই কেন বাবা? এই মাত্রই করলি, এত স্পিডে ফ্যানের নিচটা রয়েছে, তা সত্ত্বেও তুই ঘামছিস, নাকের ডগাটা চকচক করছে পুরো একেবারে।
ও ই করে না, ও যেটা পাঠায় সেটাই করে। ঠিক আছে, পুরোটা যদি আনতে পারো তোমাকে আমি দেবো, 100 টাকা তো দেবো।
দাঁড়াও টিপ দেবো। এই দেখো আইস প্যাক নিয়ে এলাম। লোডসেডিং এত পাওয়ার কাট হচ্ছে না, দুষ্টুকে স্নান টান করে দিলাম, বললাম তুমি একটু বসো, ড্রয়িং করছে এখন, ড্রয়িং নিয়ে নে, আর আমি একটু পায়ে আইস প্যাক দেবো। বাপরে বাপ, পুরো কালসিটা পড়ে গেছে, ফুলে গেছে, কালো লাল কী কী যে কালার দেখাচ্ছে, মানে আর ছেঁচড়ে গেছে। এটা দিলে তো আরও জ্বালা করবে, কিন্তু কিছু করার নেই, দিতেই হবে। ওকে বললাম তুই থাক বাবা, আমাকে শান্তিতে 5টা মিনিট এটা দিতে দে। এরকম হয়ে যাবে ভাবতে পারিনি, নিচু হতেও পারছি না, এত ব্যথা করছে, কি বলো। ভালো করে করো, কালারগুলো কাভার করো না তুমি, এইটুকু কালার এক্ষুনি নিয়ে বসলে 5 মিনিট হলো না কালার কমপ্লিট, কমপ্লিট হলেও থাকো, আমাকে একটু ইয়ে করতে দাও। দেখো তোমার কালারের সিট ওইখানে উড়ে বেড়াচ্ছে, নিয়ে এসো যাও। মাছগুলো সব ভাজা হয়ে গেছে,
ভাজা হয়ে।
আমি দুধ দিয়ে বিস্কিট দিয়ে খেয়ে নেবো।
ঠিক আছে, তুমি প্লেট চামচটা নিয়ে যাও, তোমার খাবার নিয়ে নিয়েছি। দেখো ভাত, আমাদের পালং শাকের সবজি হয়েছে ওটা নিয়েছি, নিউট্রোলার সবজি হয়েছে ওটা নিয়েছি। ও বাবা, মাছই তো নিয়ে নি, এটা হচ্ছে দুষ্টুর মাছ, একটা তেলাপিয়া মাছ, সরি একটা কই মাছ আছে আর একটা রুইয়ের পেটি আছে, একটা রাতের জন্য আর একটা এবেলার জন্য। রাতের জন্য পেটিটা রাখবো। আর এখন এটা দেবো কাঁচকলা আলু পটল দিয়ে আমি বলেছি ঝোল করে দাও। মাছটা কোথায়? এই যে নিচে পড়ে আছে মাছটা, এই যে দুষ্টুর কই মাছ, কই মাছের প্রাণ বলে না, ওখানে একটা মাছকে কেটে দিয়েছে, তারপরেও মাছটা লাফাচ্ছে।
আবার প্রাক্তন শিক্ষক নেতা এমনিতে আমি বলছি, কেননা আমার এই বারবার দেখাতে ভালো লাগে না, কেননা সেনাদা মাসকে বেরিয়ে যেতে একদিন দু একটা
চলো এবার এটা রাতের জন্য থাক। চলো রমাদির আজকে লাস্ট, রমাদি ছেড়ে দেবে, রমাদিরও পায়ের সমস্যা, তো ওই জন্য আরেকজন আসবে, তোমাদেরকে দেখালাম, চামেলি নাম। তো ওর কথাই মা বলছে যে কোনো সময় যদি অসুবিধা হয় তোমাকে বলবো, একটু আসবে। ওরে বাবারে দুষ্টু, টিভির আওয়াজটা কমা, বসো বসো। দুষ্টু প্রথম কই মাছ খাবে, আর এত দেরি তোকে খাওয়ানো হচ্ছে না, 2:30 বাজে। শোনা খাও, কই ফিশ খাও, দেখি কাঁটা নয় তো? না, এটা তো এমনি কাঁটা থাকে না, পিঠে একটা কাঁটা থাকে। কেমন খেতে কই ফিশ?
ভালো খেতে, খুব ভালো।
বা তুমি প্রথমবার খাচ্ছ, ফার্স্ট টাইম খাচ্ছ? ওই যে
তুমি রান্না করেছো, তুমি খুব ভালো।
আমি রান্না করিনি, টুম্পা রান্না করেছে। এরপরের বার যখন আনবো তখন আমি কই মাছটা রান্না করবো, কইয়ের কই তেল। নাও না নাও নাও, দেরি হচ্ছে না বাবা, 2:30 বাজে।
আমি দেখলাম যে যদি ও রিলিভারে পেলাম তাহলে আরামে ঘরে বসে থাকবো, ভেবে।
তুমি সাউন্ড বক্সটা লাগাও, তারপরে আমিও দেখছি এটাকে, তাহলে আমি একদম বাইরে বের করে দিয়ে আসবো। যা জোর আওয়াজের, কালো ভয় পেয়ে গেছে।
তোকে বললাম একটু এত ঝোল রাখে, বললাম তেলটা বেশি দিবি, জল কম দিবি।
তেল কই দিয়েছিলে নাকি?
হ্যাঁ, ওই জন্য তো দেখালো না, চালাক আছে না, আবার বলবো ঝোল কমা।
পাটার জন্য আমার এখন দেখি কদিনের সাড়ে পাটা, এটা আমার তো দেখাবো পরে।
না না, পাটা দেখিয়ে আসবে তোমার। ওই ছোটো ডিশটা দেবে, ওর মধ্যে তাহলে ছোটো মাছটা দিয়ে দিই, মাথাটা নিয়ে নাও।
তুমি না ইয়ে করো, তুমি ওই নিউট্রোলাটা রেখে দাও, আমি রাতে খাবো।
হ্যাঁ না, এই দুটো নিয়ে নাও, দাও।
এতগুলো সবজি আমার হাবিজাবি লাগে বড্ড।
কেন তাহলে দাও, এটা এসে পাপা যদি খায় খাবো, নাহলে পরের দিন খাবো।
কী দেবো বললে? এই মাছটা ওর বাবাকে দিয়ে দিও, যেটুকু কই মাছ, দুষ্টুর কই মাছটা।
ওইটা কী মাছ ওটা?
গরমে এবারে যত বাবা ইয়ে খাওয়া যাবে তত ভালো।
ঝোলটা খালি জল।
এরপর একদিন নিয়ে আসবো, তখন আমি বানাবো তেল কই।
হ্যাঁ, তুমি তারপর ওইটাও শিখিয়ে দেবো তোমার।
এইটা অ্যান্টাসিড, এই আচ্ছা, এখন দুটোই খাবো তো, অ্যান্টাসিড আর এইটা ইয়েটা পেন কিলারটা, রাতে একটা।
চলো খাই, দেখি ব্যথা কী অবস্থায় থাকে।
দাও আমার মেডিসিনটা আবার।
তো বন্ধুরা, আমার শরীরটা এমনিতেই ভালো নেই। শরীরটা ভালো নেই বলতে অন্য কিছু না, সিঁড়ি থেকে পড়ে গেছি, তোমাদেরকে বলেছি। তারই এখন আমি মেডিসিন নিচ্ছি, খাওয়া দাওয়া করে। এগুলো পেন কিলার, অ্যান্টাসিড আছে। তাহলে চলো ভিডিওটা আজ এখানেই রাখি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।